আমাদের এখন আমাদের দেশে ঝড় বৃষ্টির সময়, এই সময় তো অবশ্যই আমরা খেয়াল রাখবো যে ঝড় বৃষ্টি হওয়ার সময় আমরা যেন এসির সার্কিট ব্রেকার এবং ফ্রিজের সার্কিট ব্রেকার বা ফ্রিজের সুইচ আমরা বন্ধ করে দিই, কারণ এখন বিজলি বেশি পড়তেছে, এটা অ্যাক্সিডেন্ট বেশি হয়, এসির ক্ষেত্রে বেশি হয় অ্যাক্সিডেন্ট। যেমন এসির সার্কিটটা জ্বলে যাচ্ছে, আর অরিজিনাল একটা সার্কিট জ্বলে গেলে ওটা আর ভালো সার্ভিস পাওয়া যায় না। আমরা যে লোকাল সার্কিটগুলো লাগাই ওটা দিয়ে খুব একটা ভালো বা কাস্টমার সন্তুষ্টি থাকে না। তো আমরা অবশ্যই ঝড় বৃষ্টির দিনে আমরা সতর্কতার সাথে খেয়াল করব যেন ঝড় বৃষ্টি হওয়ার সময়, বিজলি চমকার সময় আমরা মূলত এসির সার্কিট ব্রেকার এবং ফ্রিজের সুইচটা যেন আমরা বন্ধ করে দিই। আর ফ্রিজের বিষয়টা আমি আপনাকে দেখাই দিই যে ফ্রিজে যখন অনেকে আমাদের বাসায় যারা থাকে ফ্রিজ ব্যবহার করে, তারা অবশ্যই যেন এগুলাতে ময়লা না বসে, এই ধরনের এই গ্যাসকেটগুলো, এই গ্যাসকেটগুলো নষ্ট হয়ে গেলে তখন ফ্রিজটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, তখন এগুলা এগুলা মরিচা পড়বে, মরিচা পরে জং পড়ে ফ্রিজটা পচে যাবে। এই জন্য আমরা ফ্রিজটা যখন খুলবো তখন অবশ্যই সতর্কতার সাথে দরজাটা লাগলো কিনা, দরজাটা লাগলো কিনা এটা আমরা খেয়াল করব। যে গ্যাসকিট দিয়ে যদি ফাঁক থাকে তাহলে অবশ্যই একজন টেকনিশিয়ান নিয়ে যায় ফ্রিজটা তখনই ঠিক করে নেবে, নাহলে ওই ওই পাশ দিয়ে আপনার ঠান্ডা বের হতে থাকবে, আপনার ইলেকট্রিসিটিও বেশি খরচ হবে, ফ্রিজের ঠান্ডাও কম হবে, আপনার যে খাবারগুলো রাখবেন ওটা একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমরা যেন প্রতি প্রতিটা যা বাসায় যেন যারা ফ্রিজ ব্যবহার করি তারা যেন আমরা পনেরো দিন পর পরে যেন আমরা ফ্রিজ বন্ধ করে মালামালগুলো নামিয়ে আবার ফ্রিজের ভিতরগুলো ওয়াশ করে নেব, তাতে ব্যাকটেরিয়াও কমে যাবে এবং ফ্রিজের মানটাও ভালো থাকবে, ফ্রিজ নষ্ট হবে কম। যেমন এই যে এই যে এই যে প্লেটগুলো, এই যে দরজা না লাগার কারণে এই যে প্লেটগুলো পচে গেছে, এই যে এই যে এখন আমরা এই ল্যাব প্লেটগুলো রিপেয়ার করে দিচ্ছি। হুম, এই যে এটা মূলত আমাদের গ্যাসকিট। এবং আমরা যখন ফ্রিজটা নতুন ফিটিং করব, যেই জায়গায় ফিটিং করি ফ্রিজটা সেই জায়গাটা যেন পিছনটার থেকে সামনটা এক ইঞ্চি উঁচা থাকে, তাহলে যেন সামনে এটাতে সুবিধা হবে যে ড্রেনের যে পানিটা, ফ্রিজের যে পানিটা যেটা পিছনে পড়ে সেটা আর সামন দিকে আসার সম্ভাবনা থাকবে না।
আর আমরা অবশ্যই ফ্রিজ ব্যবহার করার সময় আমরা ড্রেন লাইনগুলো সবসময় খেয়াল রাখবো যে আমার ড্রেন ড্রেন লাইনটা দিয়ে আবার ফ্লো করে বাইরে পানি আসতেছে কিনা। এই জিনিসগুলো আমাদের ফ্রিজের মধ্যে খেয়াল রাখতে হবে।
আনোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখন তো গরমের সময়, বাসাবাড়ি, অফিস আদালত বা ব্যবসা প্রতিষ্ঠানে অনেকেই এসি ব্যবহার করি, কিন্তু মাঝে মধ্যে শোনা যায় এসির দুর্ঘটনা। আসলে এই দুর্ঘটনাগুলি কেন ঘটে, আপনি যদি আপনার অভিজ্ঞতা থেকে এর কারণগুলি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
সর্ব সর্বপ্রথম বলবো যে যখন একটা এসি লাগানো হয়, যেমন আমাদের আগে আগে আমাদের এসিতে গ্যাস ব্যবহার হতো বাইশ নম্বর গ্যাস, এখন কিন্তু আমাদের এসিতে আস্তে আস্তে আপনার চারশো দশ গ্যাস। এই গ্যাসটার মধ্যে আগুন লাগার সম্ভাবনা বেশি থাকে। আর আমাদের দেশে যে বর্তমান যে এসিগুলো আসতেছে, এই এসিগুলোর যে পাইপগুলো আছে, কন্ডেন্সার চেম্বার, এই পাইপগুলো খুবই হালকা, খুবই সফট পাইপ। এই পাইপগুলা বেশিরভাগ লিক হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় হলো যে আপনার যে কন্ডেন্সার আছে, এই যে কন্ডেন্সার, এই কন্ডেন্সারটা যখন আপনি চালাবেন, এসি যখন চালাবেন, তখন এখানে একটা ফ্যান আছে, এই কন্ডেন্সার থেকে আপনার হাওয়া টানবে। তা যখন আমরা মনে করেন প্রথমে কন্ডেন্সার এসি চালানোর পরে অফ করে রাখে দেই, অফ করে রাখার পরে কি হয় যে আমরা যে এসি চালাইছি তখন এই ময়লাগুলো থাকে পিছনে কন্ডেন্সারের মধ্যে, এই কন্ডেন্সারের মধ্যে ময়লাগুলো আটকে থাকে। তখন আপনাকে ঠান্ডার শেষে যখন আপনি এসি চালানোর প্রিপারেশন নেবেন, তখন অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান দিয়ে আপনার এসিটা সার্ভিসিং করে নিতে হবে। সার্ভিসিং করা নিলে তাহলে যে কম্প্রেসারটা আছে বা এই যে কন্ডেন্সারটা আছে, এটা হিটটা কম হবে। যখন আমরা এসি সার্ভিসিং করাবো না, ধুলাবালি দিয়ে এটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে পরে এখান দিয়ে হাওয়া টানার আর কোনো স্কোপ থাকে না, তখন অটোমেটিকলি কন্ডেন্সার হিট হয়ে যায়, কম্প্রেসার হিট হয়ে যায়, আর ওই কারণে কম্প্রেসার বাস্ট হয়। আর একটা হচ্ছে বিষয় যে আমাদের এখন মোটামুটি আমাদের শহরে বহুতল ভবন নির্মাণ হচ্ছে, কিন্তু প্রতিটা এসি, প্রতিটা ফ্ল্যাটেই এসি লাগতেছে। অথচ এই ধরনের কোনো প্রিপারেশন বিল্ডিং বানানোর সময় নেওয়া হয় না। যেমন একটা টেকনিশিয়ান একটা উপরে ছয়তলার উপরে হ্যাঙ্গিং করে কম্প্রেসার লাগাচ্ছে নদীর উপর ঝুলে, এটা ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হচ্ছে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কি হচ্ছে যে একটা শ্রমিকের হাত পা ভাঙিয়ে যাচ্ছে, অনেক হয়তো মারাও যাচ্ছে। তাহলে আপনাদের মাধ্যমে এটা বলতে যাব যে আপনারা বিল্ডিংটা যখন তৈরি করবেন তখন অবশ্যই এসির জন্য একটা কম্প্রেসার, আউটডোর কম্প্রেসারের দোকানে জায়গা লাগাবে, জায়গা করে দেবে, খুব ইজিলি ওখানে একটা টেকনিশিয়ান যায় কাজ করতে পারে। এটা কাস্টমারের জন্য সুবিধা এবং যারা কাজ করবে টেকনিশিয়ান তাদের জন্য একটা ইয়ে হবে, বিল্ডিং এর জন্য ভালো। আর আমাদের আমি বলবো একটা জিনিস, যেমন মনে করেন আমাদের এই জেনারেল এসি গুলো অনেকটাই মনে করেন অনেক দামি এসি গুলো। এই যে পাইপগুলো, এই যে দেখেন, এই জিনিসটা দেখেন, এই যে এই যে আমরা খুলছি, এই এই জিনিসগুলো লিক হয়ে যাচ্ছে। চারশো দশ গ্যাসের জন্য যে পাইপগুলো ব্যবহার হচ্ছে, এই পাইপগুলো লিক হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম। অবশ্যই এটা আমাদের দেশের যে বাজার নিয়ন্ত্রণ করে তাদের একটু খেয়াল করা উচিত যে এত নিম্নমানের এসিগুলো যেন না আসে। সম্পদ তো আমাদের দেশের।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এখানে যে কন্ডেন্সার বা পাইপগুলি ব্যবহার করা হচ্ছে সেই কন্ডেন্সার বা পাইপগুলি গ্যাসের লোড নিতে পারছে না, ফলে কন্ডেন্সারগুলি লিক হয়ে গ্যাস বের হয়ে যাচ্ছে। তাহলে ক্রেতা কিভাবে বুঝবেন যে এই কন্ডেন্সারের থিকনেস ঠিক নেই?
এটা তো একমাত্র যারা ইম্পোর্ট করতেছে এসি তারা এটা বলতে পারবে। আর যখন বিক্রি করবে এসি, বিক্রি করার পরে যখন কাস্টমারের কাছে আসবে, যখন বিভিন্নভাবে লিক হবে, তখন এটা বোঝা যাবে যে আসলে পাইপটা এটা ভালো না, খুব নর্মাল পাইপ দিয়ে বানানো হলো। সবাই বোঝার কোনো উপায় নাই যে এটা চারশো দশের কন্ডেন্সার চেম্বার নাকি বাইশ নম্বরের। বাইশ নম্বরটাতে দুর্ঘটনা কম হবে, কিন্তু চারশো দশ বত্রিশ নম্বর গ্যাস এগুলোতে দুর্ঘটনাটা বেশি হয়।
আর কি কি সমস্যা হতে পারে?
যেমন মনে করেন ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি লাইনটা অবশ্যই ভালো ভালো ওয়্যার দিয়ে টানতে হবে, ভালো গ্যাস থাকতে হবে যেন এসিটা লোড নিতে পারে। আর এটা হচ্ছে কুলিং চেম্বার, আপনার যেখান থেকে আমাদের এটা ইনডোরে যেটা ঢুকানো হয়, এই যে ইনডোরে যেমন মনে করেন এসিগুলো এগুলো ম্যাক্সিমামে এখন লিক হচ্ছে। এই যে এই যে আমাদের এসির যে চেম্বারগুলো আছে, এই চেম্বারগুলো খুবই খুবই দুর্বল পাইপ দিয়ে বানানো, যেটা চারশো গ্যাসের জন্য কখনোই চলে না। আর এসিটা হচ্ছে জেনারেল এসি, অনেক এটা নাম করা একটা ব্র্যান্ডের এসি। তবে এই এসিগুলোর ম্যাক্সিমামে এখন আমরা যেটা পাচ্ছি সেটা হলো যে আউটডোর ইনডোরের যে পাইপগুলো আছে, পাইপগুলো ম্যাক্সিমাম লিক হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের দেশে যে বিএসটিআই আছে, বিএসটিআই এর অনুমতি নিয়ে এই জিনিসগুলা দেখে তারপরে মনে হয় বাজারজাত করানো ভালো হবে। এসি কেনার সময় তো অবশ্যই একটা ব্র্যান্ডের এসি দেখে নেবেন, এবং এখানে মিটার থেকে যে তারটা আপনার ইয়েতে যাবে, এসিতে চালানোর জন্য যেটা পয়েন্টটা হবে, ওখানে অবশ্যই তারটা ভালো থাকতে হবে এবং তারগুলা খুব ভালো লোক দিয়ে কাজ করাই দিতে হবে যেন ওটা লুজ না থাকে। লুজ থাকলে আপনার প্লাগও পড়ে যাবে, কম্প্রেসারও নষ্ট হবে, সার্কিটগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের বললাম এই যে আমাদের চেম্বার এবং কন্ডেন্সার যেগুলো আসতেছে, এই কন্ডেন্সারগুলো আমাদের জন্য ভালো হচ্ছে না। কাস্টমার খুব বিরক্তর সাথে কাস্টমার খুব বিরক্তর সাথে আসলে এই জিনিসগুলো হ্যান্ডেলিং করতেছে। তাদের মানে বিতৃষ্ণা আসে গেছে এসির উপরে, যে প্রতি বছরে হয়তো দেখা যাচ্ছে সিজন টাইমে এক মাস পরেই পরে গ্যাস করতে যাচ্ছে, এতে কাস্টমার ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আর টেকনিশিয়ানরাও যারা হয়তো এমন সূক্ষ্ম সূক্ষ্ম লিক আছে চেম্বারে অনেক সময় পাওয়া যায় না। পাওয়া যায় না না চাওয়ার কারণ হচ্ছে যে যখন পাইপে ওয়েল উঠে যায় এসি চলার সময়, তখন আপনার ওই লিকগুলো তেল যা বসে যায় ওখানে, তেল যা যখন বসে তখন লিকটা আর বোঝা যায় না।
শীতের সময়টা তিন থেকে চার মাস এসির ব্যবহার সাধারণত বন্ধ থাকে। এরপর গরম এলে আমরা এসির ব্যবহার আবারও শুরু করি। শীতে বন্ধ থাকার পর গরমে এসি ব্যবহার করার পূর্বে আমাদের কোন কোন বিষয়গুলি আসলে নজর দেওয়া উচিত বা সতর্ক থাকা উচিত?
বিষয়গুলো দেখতে হবে যে এলপিসিডিটার এক নম্বর এলপিসিডি দেখতে হবে, দুই নম্বর আউটডোরে আমরা যখন দুই মাস তিন মাস চার মাস এসি বন্ধ রাখবো তখন দেখা যাবে যে বাওয়াই পাখি বা কোনো ধরনের পাখি বা কোনো ধরনের পোকামাকড় আউটডোর ইউনিটে যা বাসা করে, এই জিনিসগুলো আউটডোরে এই যে এগুলো এগুলো দিয়ে বাসা করে, এইগুলোর ভিতরে বাসা, এইখানে যখন বাসা করে তখন অনেক সময় দেখা যে কোনো কান বসে হয়তো দেখা যাচ্ছে ভিজা আছে, এ তারের সাথে ওয়ারের সাথে লাগার পরে ওটা আপনার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য এসি প্রতি বছর এসি যখন বন্ধ করব, চালু করার সময় অবশ্যই আমরা কন্ডেন্সার এবং আউটডোর ইনডোর আমরা ভালো করে সার্ভিসিং করাই নেব।
কতদিন যাবৎ আপনি এসির কাজ করেন?
আমি এসির কাজ করতেছি প্রায় তিরিশ বছর।
আপনার অভিজ্ঞতার আলোকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আজ আপনি দর্শকদের উদ্দেশ্যে বললেন তা অবশ্যই দর্শকদের কাজে লাগবে। বিশেষ করে এখন যেহেতু গরমের সময়, সেক্ষেত্রে এসি ব্যবহারের পূর্বে যে কোনো দুর্ঘটনা এড়াতে ছোটখাটো বিষয়গুলি অবশ্যই গুরুত্বের সঙ্গে খেয়াল রাখতে হবে।
জি জি, সতর্কতার সাথে জিনিসগুলো খেয়াল করতে হবে, কাজ করতে হবে। আমি প্রতি বছর যখন এসি বন্ধ করব তখন চালু করার আগে আগে অবশ্যই আমরা এসিটা সার্ভিসিং করে নেব। জি, অনেক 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 সময় দেখা যায় যে বাবাই পাখি আছে, ওই বাচ্চাগুলো হয়তো দেখা যায় অনেক বাচ্চা পাওয়া যায়, সে বাচ্চাগুলো মারা যায়, এটাও দুঃখজনক।
তাহলে বলতে পারি এসিগুলিতে ছোটখাটো যেসব দুর্ঘটনা এবং বিস্ফোরণ ঘটে এইসবগুলি তার একটি কারণ।
জি, এসব কারণে ইলেকট্রিসিটি এবং ওই সার্ভিসিং ময়লার কারণে এটা হয়ে থাকে।
ইনডোরে কী ধরনের সমস্যাগুলি হতে পারে?
না, ইনডোরে তো সমস্যা হলো যে ইনডোরের যে ফিল্টারটা থাকে এটা ময়লা হয়। এটা যেন যারা এসি ব্যবহার করে তারা যেন প্রতি মাসে মাসে টেকনিশিয়ানের কাছে দেখে নেবে কিভাবে খুলতে হয় ফিল্টারগুলো, ও খুলে আপনারা সার্ভিসিং করে নেবেন, ওয়াশ করে আবার লাগাই দেবেন, তাইলে এসির ভিতরটা ময়লা কম যাবে। প্রতি মাসে একবার করে করে নেবে। আমার দোকানের ঠিকানা হচ্ছে কেরিয়ার রেফ্রিজারেশন, ডিসির মোড়, রংপুর।
সুন্দর সুন্দর তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।